হ্যালো বন্ধুরা, আমি আবার ফিরে এসেছি তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, যদি আমার কন্টেন্ট ভালো লাগে আমার পাশে থাকবেন। বন্ধুরা, ওই যে দেখুন, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, কিন্তু একটা সুন্দর একটা প্রজাপতি কি সুন্দর বসে আছে। বন্ধুরা, আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। এই যে দেখুন, প্রত্যেকটা গাছ কত সুন্দর দেখাচ্ছে, তাই চলে এসেছি আপনাদের জন্য। বন্ধুরা, এই যে দেখুন, আপনারা এই গাছটা দেখুন, এই গাছটাকে আপনারা কি বলে থাকেন? আমরা এটাকে সাজনে গাছ বলে থাকি, আপনারা কি বলে থাকেন সেটা জানি না। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করুন এবং ভিডিওটা স্কিপ না করে একটু দেখুন। বন্ধুরা, আশা করি সবটা ভিডিও দেখলে মোটামুটি আপনাদের মনোপ্রত হবে। বন্ধুরা, চলে এসেছি আপনাদের জন্য। তাই বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। শুভ দুপুরের শুভেচ্ছা রইল। বন্ধুরা দেখুন, আপনাদেরকে দেখানোর জন্য নিয়েছি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এই যে দেখুন, গাছের পাতাগুলা কত সুন্দর দেখায়। দেখুন বন্ধুরা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এই যে দেখুন কি সুন্দর বন্ধুরা, অপরূপ দৃশ্য। দেখুন কি সুন্দর দেখাচ্ছে, দেখুন বন্ধুরা। তাই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু অন্যদেরকে একটু দেখার সুযোগ করে দিন। প্রকৃতি আমাদেরকে অনেক কিছু দিয়ে থাকে বন্ধুরা। তাই সবাই ভালো থাকবেন, শুভ দুপুর।